অনেকগুলো হাদিস আপনাদের কাছে আপনাদের জন্য নিয়ে এসেছি, হয়তো সব হাদিস আপনি শোনাইতে পারবো না, একটা হাদিস আমি শোনাই। দেখুন, ইমাম বাইহাকি দালাইল নবুয়াতের মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ শামাইল তিরমিজির মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন, এবং জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তুমি খাসাইসুল কুবরার মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন। শামাইলে তিরমিজির চোদ্দ নম্বর হাদিস, শামাইলে তিরমিজির চোদ্দ নম্বর হাদিস, যে হাদিস এসেছে রসুলের যখন হাসতেন তখন রসুলের দাঁত মোবারকের ফাঁকা দিয়া আলো বের হইত। হাদিসটা শোনেন, হাদিসটা যিনি বর্ণনা করেছেন তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস। যেই মুহাদ্দিসের মতন কোন মুহাদ্দিস কোন মা জন্ম দিতে পারে নাই আর পারবেও না। সুবহানাল্লাহ। যেই মুহাদ্দিসের মতন মুহাদ্দিস সৃষ্টি লগ্নে একজনই ছিলেন, দ্বিতীয় আরেকজন নেই। তিনি বলেছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাকাল্লামা রু'য়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনাস সানাইয়া। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের আপন চাচাতো ভাই, তিনি হাদিসটা বর্ণনা করেছেন, বলেছেন নূরে নবী, হায়াতুন নবী, কামলাওয়ালা নবী, সুপারিশ করনেওয়ালা নবী যখন হাসি দিতেন ওই হাসির মধ্যে মনে হতো জান্নাতি হাসি তিনি দিতেন। আর যখন আমার নবী যখন হাসি দিতেন, কান্নন কান্নন নবী যখন হাসি দিতেন, ইয়াখরুজু মিন বাইনাস সানাইয়া, রাসূলের দাঁত মোবারকের ফাঁকা দিয়া নূর বের হইত। আমরা হাসি খিলখিল করে একজন আরেকজনের সাথে বিভিন্ন তামাশার মধ্যে যখন যাই হাসি দিয়ে খিলখিল করে। আমার রসুলের তেষট্টি বছর জিন্দেগিতে কোনোদিনও কোনো লেখক কোনো গবেষক লিখতে পারে নাই রসুল খিলখিল করে হেসেছেন। রসুল হেসেছেন, মিসকি হেসেছেন। কি হেসেছেন? কথা বলেন, কি হেসেছেন? মিসকি হাসি হেসেছেন। একটা হাসির যে কত দাম, এটা আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। একমাত্র সৃষ্টি মানব জাতি হাসতে পারে, আর কোন সৃষ্টি হাসার কে আল্লাহ দেন নাই। এই হাসির অনেক দাম। হাসবেন, হার্ট ভালো থাকবে, হৃদয় ভালো থাকবে, মন ভালো থাকবে। আর আমার হাসি আর নবীদের হাসি এক হতে পারে পারে না। আসুন আরেকটা হাদিস বলে আমি শেষ করে দেব, সময় সংক্ষেপ, আর এক মিনিটের মধ্যে শেষ করে দেব।